ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফ্লুক্স 500 এই ক্যাপসুলটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো অপসনিন ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্য হলো 11 টাকা 50 পয়সা। এটা একটা খুচরা দাম। এরপরে জেনে নিই এই ফ্লুক্স 500 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত আপনারা কাটা ছেঁড়া শুকাতে, ঘা শুকাতে, পোড়া ফোড়ার চিকিৎসায় এটি সেবন করা যায়। এছাড়াও অপারেশন পরবর্তী সময়ে ক্ষত সারাতে এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক 4 বার, সকাল 6টায়, দুপুর 12টায়, সন্ধ্যার 6টায়, রাত 12টায়, এভাবে আপনি ডোজ মেনটেন করতে পারেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। যদি একান্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে কোনো উপায় না থাকলে ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করতে হবে। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। ডোজ কমপ্লিট না করে এগুলো সেবন বন্ধ করে দেওয়া উচিত নয়। অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে অ্যান্টিবায়োটিক মানুষ কোর্স কমপ্লিট করে এবং যত্রতত্র অ্যান্টিবায়োটিক না খায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান, মন স্থির করেন, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না, কেননা প্রতিটা ওষুধেই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।